আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা তিনটা ভাগে ভাগ করেছেন। কয়টা? প্রথম হলো রহমত, 2 নাম্বার হলো মাগফিরাত, 3 নাম্বার হলো নাজাত। এই তিনটা সেকশনে আল্লাহ তাআলা ভাগ করছেন। যদি কোনো ব্যক্তির সাথে 3 দিনের বন্ধুত্ব হয়, একজন ব্যক্তি তাবলিগে গিয়েছে, ইজতেমার মাঠে গিয়েছে, যাওয়ার পরে একজন ব্যক্তির সাথে 3 দিনের বন্ধুত্ব, বলেন তো যখন বাড়ি আসে ওই বন্ধুর কথা বিবির কাছে বলে কি বলে না? ওই বন্ধুর কথা দোকানে বসে সেখানে বলে, যেখানে যাই সেখানে বলে, কারণ তার সাথে সম্পর্ক হলো 3 দিনের। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে 3 দিন নয়, প্রথম 10 দিন চলে গেল, দ্বিতীয় 10 দিন চলে গেল, লাস্টের 10 দিন চলে গেল, 30টা দিনের সম্পর্ক হলো। আল্লাহ বলে, মানুষ রে, 3 দিনের সম্পর্ক যদি এত মহাব্বত হয়, তার কথা দোকানে বলো, বিবির কাছে বলো, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বলো, ও বান্দা, তুমি তো আমার সাথে সম্পর্ক একদিনে 2 দিন 3 দিনের করো নাই, তুমি আমার সাথে প্রথম 10 দিন করছো, দ্বিতীয় 10 দিন করছো, তৃতীয় 10 দিন করছো, আমি বান্দা তোমার উপরে খুশি হয়ে গেলাম। বান্দা খুশি হয়ে তোমার প্রশংসা সমস্ত আসমানের ভিতরে শুধু স্মরণ করাই না, আমি আল্লাহ তাআলা তোমার এমন বন্ধু হয়ে গিয়েছে, তোমার নামটা জাহান্নামের খাতা থেকে কেটে এই ঈদের দিন জান্নাতের খাতার ভিতরে লিখে দিলাম। আল্লাহ তাআলা এত দামি রমজান আমাদেরকে দিচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষ যত ইবাদত আছে সমস্ত ইবাদতের নেকি ফেরেশতারা লেখে, একমাত্র রোজা ব্যতীত। কি ব্যতীত? কেন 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 রোজার নেকি লেখা হয় না? আল্লাহ বলেন, আস-সাওমু লি, এই রোজা যারা রাখে আমি আল্লাহর জন্য রাখে, ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে দান করব। বলেন সুবহানাল্লাহ। কেন দান করব? কারণ হলো, যদি বলা হয় একটা রোজার জন্য 1 কোটি নেকি হবে, 100 কোটি নেকি হবে, মানুষ জান্নাতে কিন্তু নেকি দিয়ে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি কত নেকি দেখাইবেন? জীবনে এমন একটা গুনাহ আপনার হয়েছে, এমন একটা জায়গায় আপনি একজনকে বিপদের ভিতরে ফেলছেন, এমন একটা জায়গার ভিতরে আপনি একজনকে কষ্টের ভিতরে ফেলছেন, এমন একটা আঘাত দিয়ে ফেলছেন যে আঘাতের কারণে আপনার জীবনের সমস্ত নেকি শেষ হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, এই জন্য এই রোজা তুই আমার জন্য রাখছিস, রোজার নেকি আমি ধার্য করি নাই, এই রোজা আমি আমার জন্য রাখছি, কারণ নেকি দিয়ে তো তুই জান্নাতে যাইতে পারবি না। এই বান্দা, এই রোজা দিয়ে আমি তোর মতো হাজার গুনাহ, একটা রোজা যাতে করে আমি জান্নাত দিতে পারি, এই একটা মাসের রোজা যাতে করে আমি তোমার জান্নাতের কারণ বানাইতে পারি, এই জন্য রোজার জন্য আমি কোনো নেকি নির্ধারণ করি না। বলেন সুবহানাল্লাহ। এমন হয়ে যাবে এক ব্যক্তির দোকানে গিয়ে আপনি 2 কাপ চা খাইছিলেন, ওই লোকের মনে নাই। আপনার জমিনে একজন কাজ করছে, আপনি বলছেন আগামী হাটের দিন দেব, দেন নাই, পরে হাটের দিন দেব, দেন নাই, এরকম যাইতে যাইতে একটা বার ভুলেই গিয়েছে, কিন্তু আপনি কিন্তু আপনার কাছে কিন্তু সে টাকা পাবে, আছে কি নাই?
আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, 300-500 টাকা কি কেউ চাইতে যাবে? ওই ব্যক্তি এসে হাজির হয়ে যাবে। এমন সময় আল্লাহ বলেন, বান্দারে, আমি তো নেকি নির্ধারণ করছিলাম না, রোজার নেকি। এই বান্দা, ওই ব্যক্তি যখন আসবে, আমি আল্লাহ তাআলা তো ইনসাফকারী, আল্লাহ তাআলা আপনার আকৃতি দিয়ে একজন ফেরেশতা তৈরি করবে। বলেন সুবহানাল্লাহ। যারা রোজা রাখবে তাদের আকৃতি করে একজন ফেরেশতা পাঠাইবে, যার চেহারা হবে আপনার মতো। এই ফেরেশতা ওই ব্যক্তির কাছে যাবে, যাওয়ার পরে বলবে, ভাই তুমি কি আমাকে খুঁজতেছো? কয়, হ্যাঁ, আজকে বিপদের দিন তোমাকেই তো খুঁজতেছে, আমার যে জোনের টাকা দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা তাকে কিছু বিনিময় দিয়ে তাকে খুশি করায় ফেলবে। আর এই দিক দিয়ে আল্লাহ তাআলা তাকে না জানায় আপনাকে জান্নাত দান করে দেবেন। কারো হক আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন না। এত দামি রোজা, রোজার মূল্য আছে কি নাই?